আরে বোকা, কিচ্ছু হবে না।
তুই ধর না।
ধর না তুই।
নিঃশব্দে আসে, নিঃশব্দে কাজ সারে, তারপর চলে যায়। অনেক ক্ষেত্রে চিহ্ন মাত্র রেখে যায় না। বলতে গেলে সব প্রমাণ লোপাট করেই পালায় বলা চলে। তবে নিশান যে একেবারেই রেখে যায় না তাও না। অতি সন্তর্পণে লক্ষণগুলি খেয়াল করতে না পারলে নিঃশব্দেই নেমে আসে মৃত্যু। বর্তমান আবহাওয়া খুব পছন্দ এই ঘাতকের। চুপিসারে উঠেও আসে মানুষের কাছাকাছি, শুয়ে থাকে বিছানায়, তারপর ঝোপ বুঝে কোপ মেরে চলে যায়। এতক্ষণ ধরে যা বললাম মাথার উপর দিয়ে গেল কি? তবে অনেকের মাথার উপর দিয়ে গেলেও অনেকে বুঝতেও পেরেছেন কার কথা বলছি। চলুন আজকের এই নিঃশব্দ ঘাতককে চিনে নিই, জেনে নিই কিভাবে সে অতি সন্তর্পণে ডেকে আনে মৃত্যুকে। সেই মতো করে সচেতনতা নেমে আসুক সর্বস্তরে। আর এত ভূমিকার কারণটা জানেন তো? যাতে একটাও মৃত্যু স্নেক বাইটে না হয়। ভালো থাকবেন। ব্যুরো রিপোর্ট, আমি সংগীতা শিরোমণি, Sthaniya Sambad।
এমনি যাচ্ছে, এই সরে যা, এমনি যাচ্ছে। এটা কিন্তু বিরাট বিষধর সাপ। এটা সরা, এটা সরা, সাপ এখানে নাই। এমনি যাচ্ছে, এমনি যাচ্ছে। ওই এই সাপ ওরা দেখেনি, এই সাপ ওরা দেখেনি। এই যে আপনি চলে গেল, এমনি আছে, এখানে আছে। চিটি বড়া ছাড়া কিছু থাকবে না এখানে। এটা ধর, এটা ধর, এটা সরা, এটা সরা। এই সাপ মানে খুব বিষধর সাপ এটা।
এই কে রে? ব্যাট কে করলি?
এটা ধর, আরে বোকা, কিচ্ছু হবে না।
তুই ধর না।
ধর না তুই। এটা পৃথিবীর বিষধর সাপ। এটা ইয়ে কর, ভালো করে কাজ চাই না, কাজকে না ওইটা হয়ে যাচ্ছে তো। মানে বিরাট কালার সাপ এইটাই হচ্ছে কি এশিয়া মহাদেশের সব থেকে বিষধর সাপ এটা।
ওই দেখেছে, ওইটা শালা ওইটা দেখেছে।
এ সাপ কামড়ালে জ্বালা যন্ত্রণা হবে না, কিন্তু সে মৃত্যুর মুখে ঢলে পড়বে, কোনো জ্বালা যন্ত্রণা হবে না।
এটাই বড় সাপ।
হুম,
কি বলছি, এটাই বিষাক্ত সাপ।
তা পৃথিবীর বিষধর সাপই, মানে এশিয়া মহাদেশের সব থেকে বিষধর সাপ।
হ্যাঁ,
এশিয়া মহাদেশের সব থেকে বিষধর।
এই পালা না, এই পালা না।
এটা না, এটা এশিয়া মহাদেশের সব থেকে বিষধর সাপ। আর এর সাপ কামড়ালে কোনো জ্বালা যন্ত্রণা হবে না, মানুষটি মৃত্যুর মুখে ঢলে পড়বে। সাপ এলো কোথা থেকে এখানে? তাহলে তো ইট সরাতে হবে তোমাদেরকে, ইট সরাতে হবে। এ কালাচ সাপ, কালচিতি, কালাচ, কালনাগ, মানে মেয়েরা যে গাল দেয় না তোকে কালে খাক, এই সেই কাল।
হ্যাঁ,
মেয়েরা যে গালিগালাজ দেয় না তোকে কালে খাক, এই সেই কাল।
নাগিন নাগিন।
এ কামড়ালে মানে এশিয়া মহাদেশের বিষধর সাপ কামড়ালে খুব খুব সিরিয়াস,
আমি আবার ধরবো হাত দিয়ে।
100 মিনিটের মধ্যে না হসপিটালে গেলে সে মরবে।
চেক করো, চেক করো। আমি আবার হাত দিয়ে ধরবো।
না ওরে বাবু না, এটা হচ্ছে কালাচ, অরিজিনাল কালাচ।
না, এটা কি কামড়ে যায়? আর আছে নাকি দেখো।
না না, এটা আছে মানে তো ইট সরাতে হবে।
এই ইট সরাও, তোমরা ইটগুলো সরাও না। এটা কি মেয়ে না ছেলে?
এটা পুরুষটা।
এটা মেয়েটা তার মানে অবশ্যই আছে, দাও চেক করে।
সাপটা এখান থেকে কিন্তু ওখানে লাগা, সাপটা বড় রে বাবা, যে কুচের মতন ধরে ফেললে রে বাবা।
আমি সেটা তো দেখলাম, নাই না সেটা না।
তোমরা এখানকে যাও। আচ্ছা, এটা কি সাপ আপনারা জানেন কি? কালচিতি, রাইট রাইট, ও ঠিকই বলেছে। এর অনেকগুলো নাম, কালচিতি, কালাচ, কালনাগ। আর মেয়েরা যে গালিগালাজ দেয় বলে যে তোকে কালে খাক, সেই কাল, ডোমনা কালা বড়া, অনেক নামের। এশিয়া মহাদেশের সব থেকে বিষধর সাপ এটি। আমাদের যে এশিয়া মহাদেশ, এশিয়া মহাদেশের মধ্যে সব থেকে বিষধর সাপ এটি। এ সাপ কামড়ালে কোনো, শুনে রাখো ভালো করে, এ সাপ কামড়ালে কোনো জ্বালা যন্ত্রণা কিচ্ছু হবে না। এরা ম্যাক্সিমাম কিন্তু বিছানাতে কামড়ায়। মানুষের গায়ে যে জামা প্যান্ট পরে, কাপড় পরে, সেই কাপড়ে যদি ঘাম গন্ধ হয়, এরা বিছানায় চলে যায়, বিছানায় যে বাইট দেয়। এ সাপ কামড়ালে কোনো জ্বালা যন্ত্রণা কোনো কিচ্ছু হবে না। কিন্তু সাপে কাটলে সবসময় তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। আমি যেখানটি সাপটি রেস্কিউ করছি এটা হচ্ছে পুরান গ্রাম, এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র বীরসিং। এ সাপ কাটলে 100 মিনিটের মধ্যে যেতে হবে বীরসিং হসপিটাল। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন আর সেই সাপটি যদি রেসাল ভাইপার হয়, চন্দ্রবড়া হয়ে থাকে, তাহলে কিন্তু অঙ্গ কেটে ফেলে দিতে হবে, মানে রক্ত পচে যাবে, মাংস গলে যাবে, তাহলে অঙ্গহানি হবে, অঙ্গহানি হবে। আর কখনোই বিষটা ঢেলে দিল হাতে, সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না। ওঝার কাছকে গেলে কি হয়, ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই 100 মিনিট সময়টা নষ্ট করে দেয়। 100 মিনিট সময়টা নষ্ট করে দেওয়ার পর ওঝা যখন বলে যে হসপিটালে যাও, ডাক্তার কি বলে, টাইম is over, 100 minute over হয়ে গেছে। এরা প্রচন্ড বিষধর। এশিয়া মহাদেশের, বাবারে আমাকে যা বেশ দিয়ে দিয়েছে, এশিয়া মহাদেশের সব থেকে বিষধর সাপ এটি।
তবে এ সাপ তোমাদের এলাকায় এখানটায় আসলে কি করে তাই ভাবছি। তবে এরা ফ্যামিলি নিয়ে থাকে, এরা সাধারণত ফ্যামিলি উইথ ফ্যামিলি, একা কেউ থাকবে না, এরা ফ্যামিলি থাকবে। আর এই সাপ থেকে সাবধান, এরা বিছানায় বাইট দেয়, বিছানায় কামড়াবে, গায়ে ঘাম গন্ধ, বিছানাপত্র পরিষ্কার করবে নি, এ সাপ কামড়াবে। সাপ মারতেই মানুষের ভয়, আর সেই ভয় কাটাতেই আমরা চলে আসি ফোন করা মাত্রই ফিল্ডে। আজকে এলাম ঘাটাল থানার পুরান গ্রামে। এই গ্রামে এক ব্যক্তির পাকা বাড়ি তৈরি হচ্ছিল। সেই তৈরি হওয়ার সময় ইট আনতে গিয়ে বেরিয়ে পড়লো একটি বিশালাকার কালার সাপ এবং তার সঙ্গে আরও দুটি সাপ, যেটি হচ্ছে একটি দাঁড়ার সাপ আর একটি চিতিবড়া। আমরা যেহেতু কালার সাপ পেয়েছি, দাঁড়ার সাপটিকে এবং চিতিবড়াটিকে এখানে রিলিজ করে দিয়েছি। কালার সাপটিকে আমরা নিয়ে যাচ্ছি। মানুষকে সচেতন করে গেলাম যে কালার সাপের নিউরোটক্সিন বিষ খুবই খতরনাক। কালার সাপ কামড়ালে কোনো রকম জ্বালা যন্ত্রণা হবে না, জাস্ট একটু লক্ষণ পাবো আমরা, সেটা হচ্ছে চোখ ঢুলু ঢুলু করবে আর পেটটি যন্ত্রণা হবে, তাহলেই বুঝতে হবে কালার সাপের কামড়। আমরা এখানে সচেতনতা করে যাচ্ছি এবং সাপটিকে নিয়ে যাচ্ছি।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।